আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ আবু সাইদ। আজকে হচ্ছে যারা রিসেন্ট টাইম দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দিছে এবং যাদের রেজাল্ট পাবলিশ হয়েছে, সবাইকে হচ্ছে আমি আমার পক্ষ থেকে এবং গ্লোবকুলের পক্ষ থেকে welcome করতেছি। সবাইকে অনেক অনেক কনগ্রাচুলেশন। যারা হচ্ছে রেজাল্ট ভালো করছেন বা যারা রেজাল্ট খারাপ করছেন তাদেরও মন খারাপ কোনো কারণ নাই। আজকে হচ্ছে স্পেসিফিকলি আলোচনা করব যে মালয়েশিয়াতে আফটার এসএসসি কিভাবে পড়াশোনা করা যায়, কোন কোন প্রোগ্রামে পড়াশোনা করা যায়, বা রিকোয়ারমেন্টস কি, বা টিউশন ফিজের বাজেট রেঞ্জটা কেমন রাখা লাগে, ওইটা নিয়ে হচ্ছে আমি ডিটেলস আলোচনা করবো। এবং Foundation নাকি Diploma করবেন সেটা নিয়ে হচ্ছে আলোচনা করবো। সো Foundation নাকি Diploma বা এসএসসির পর মালয়েশিয়াতে পড়াশোনা নিয়ে আমার ইউটিউব চ্যানেলে আরও তিন থেকে চারটা ভিডিও আছে, যেগুলো হচ্ছে আমি গেল বছর বা এর আগের বছর করছি, ওই ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। বাট এখনের পরিপ্রেক্ষিতে বা বর্তমান মালয়েশিয়ার অবস্থা অনুযায়ী কাদের কোন প্রোগ্রামে আসা উচিত বা কয় টাকা লাগবে, এই সব বিষয় নিয়ে হচ্ছে আমি আজকে আলোচনা করব। সো এসএসসির পর আমরা সবাই জানি Diploma করা যায় অথবা Foundation করা যায়, বাট আমি পার্সোনালি Foundation টাকে প্রেফার করি, কারণ অনেক ক্ষেত্রে দেখা যায় যে আপনার Diploma কিন্তু তিন বছর, Foundation কিন্তু এক বছর। সো তিন বছরে যে অ্যামাউন্টটা লাগে ওইটার থেকে তুলনামূলক কম লাগে হচ্ছে Foundation এ, বাট মানটা কিন্তু সেম। আমরা বাংলাদেশ এসএসসির পর এইচএসসি দিই, মালয়েশিয়াতে হচ্ছে Diploma বা Foundation করতে পারবেন। সো Diploma দেখা যায় তিন বছরের জায়গায় এক বছর Foundation করা হচ্ছে বেস্ট, কারণ Diploma করার পরও ব্যাচেলার্সে ভর্তি হতে হয়, Foundation এর পরও ব্যাচেলার্সে ভর্তি হতে হয়, সময়টা কম লাগে, টাকাটা কম লাগে। দুই নম্বর বিষয় হচ্ছে যে টিউশন ফিজের বাজেট রেঞ্জ কত রাখা লাগে বা বর্তমান মালয়েশিয়ার পরিস্থিতি অনুযায়ী কার কোন ইউনিভার্সিটিতে আসা উচিত। সো আপনারা এখনও দেখবেন অনেকেই মালয়েশিয়ার লো র্যাঙ্কিং বা লো বাজেটের কলেজগুলো বা ইউনিভার্সিটিগুলো নিয়ে কাজ করে এবং আপনাদেরকে হয়তো বা পরামর্শ দিতে পারে যে লো বাজেটের কলেজ বা ইউনিভার্সিটিগুলোতে আসার জন্য। বাট আমি বলবো দুই হাজার চব্বিশের সেপ্টেম্বরের পর থেকে লো বাজেটের কলেজগুলো বা ইউনিভার্সিটিগুলো কিন্তু টোটালি অফ হয়ে গেছে। এগুলোতে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন, অফার লেটার পাইবেন, কিন্তু দেখা যায় যে মালয়েশিয়া থেকে যখন আপনি অ্যাপ্লাই করবেন মালয়েশিয়াতে, আপনার কিন্তু একটা ইএমজিএস এর ইস্যু আছে। আপনার ইএমজিএস থেকে বা মালয়েশিয়ান ইমিগ্রেশন থেকে বা মালয়েশিয়ান শিক্ষা মন্ত্রণালয় থেকে কিন্তু এই লো বাজেটের কলেজগুলো বা ডিপ্লোমাগুলায় প্রোগ্রামগুলোতে কিন্তু ওরা অ্যাপ্রুভাল দেয় না। সো যার কারণে আপনাদের অ্যাটলিস্ট একটা মিড বাজেট ইউনিভার্সিটি অথবা টপ ইউনিভার্সিটিগুলোতে Foundation বা ডিপ্লোমার জন্য কিন্তু অ্যাপ্লাই করতে হবে। সো ওইটার কোন ইউনিভার্সিটিগুলার বা কত টাকা ফি ওইগুলো নিয়ে যদি পার্সোনালি আমায় ইনফর্ম করেন অথবা আমার প্রতিষ্ঠান গ্লোবকুইলের সাথে যদি আপনারা কন্ট্যাক্ট করেন, আপনারা কিন্তু প্রপার একটা গাইডলাইন পেয়ে যাবেন যে কোন ইউনিভার্সিটিতে কয় টাকা ফি বা আপনাদের কোন ইউনিভার্সিটিতে আসা লাগবে বা কোন ইউনিভার্সিটিতে আপনারা আসবেন। আমি হচ্ছে যেহেতু অনেক ইউনিভার্সিটি আছে বা university tuition fee subject wise change হয়, যার কারণে আমি আপনাদেরকে বলতেছি না, বাট একটা সাজেস্ট করতেছি যে আপনারা লো বাজেটের বা লো র্যাঙ্কিংয়ের কারো কথা শুই না আপনারা অ্যাপ্লাই করবেন না লো র্যাঙ্ক কলেজগুলোতে Diploma বা Foundation প্রোগ্রামে। এখন হচ্ছে রিকোয়ারমেন্টস কি লাগে, আইএলটিএস লাগে কিনা অথবা ইংলিশ প্রফিসিয়েন্সি লাগে কিনা Foundation বা Diploma প্রোগ্রামের জন্য। এইটার আনসারটা হচ্ছে কিছু ইউনিভার্সিটি আছে যারা হচ্ছে Foundation প্রোগ্রামের জন্য ইংলিশ প্রফিসিয়েন্সি চায় না, আইএলটিএস চায় না, বা Diploma প্রোগ্রামের জন্য ইংলিশ প্রফিসিয়েন্সি চায় না। আবার কিছু ইউনিভার্সিটি আছে যে তাদের ইংলিশ প্রফিসিয়েন্সি দরকার হয়, যেরকম ফোর পয়েন্ট ফাইভ বা ফাইভ পর্যন্ত বা ফাইভ পয়েন্ট ফাইভ পর্যন্ত সর্বোচ্চ হয়, বাট ম্যাক্সিমাম ক্ষেত্রে ফোর পয়েন্ট ফাইভ বা ফাইভ হইলেই কিন্তু হয়ে যায়। সো এটা হচ্ছে ইউনিভার্সিটি ওয়াইজ হয়। সো কারো কথা শুনবেন না যে সে বললো যে হবে কি হবে না, আপনারা আগে ইউনিভার্সিটি সম্পর্কে জানুন যে এই ইউনিভার্সিটি কি আসলে অ্যাকসেপ্ট করবে কি করবে না।
সো Foundation এর জন্য এখন কত টাকা লাগবে এইটা নিয়ে আমি যদি আমি আবারও বলি, এটা আমি আপনাদেরকে একটা রেঞ্জ দিতে পারি যে অ্যাটলিস্ট বারো লক্ষ টাকা থেকে শুরু হয়, একদম পনেরো লক্ষ, ষোলো লক্ষ বা বিশ লক্ষ টাকা পর্যন্ত কিন্তু Diploma প্রোগ্রামগুলো হয়। আর Foundation এর ক্ষেত্রে দেখা যায় সাত আট লাখ টাকা বা পাঁচ ছয় লাখ টাকার মধ্যে করা যায়, বাট সর্বোচ্চ সাত আট লাখ টাকা বা নয় লাখ টাকার মধ্যে কিন্তু Foundation কমপ্লিট করা যায়। এটা হচ্ছে আজকের বেসিক আলোচনা। আপনারা যদি মালয়েশিয়াতে আফটার SSC Diploma Foundation প্রোগ্রামে ভর্তি হন বা বর্তমান বাংলাদেশের যে পরিস্থিতি, ওই পরিস্থিতিতে আমি বলবো দেশের কোনো কলেজ বা ইউনিভার্সিটিগুলোতে যদি ওই রকম সাপোর্ট না থাকে, সেই ক্ষেত্রে দেখা যায় আপনারা কিন্তু মালয়েশিয়াতে আইসা Diploma Foundation প্রোগ্রামে কিন্তু করতে পারেন এবং এর পরবর্তী সময় হচ্ছে ব্যাচেলর্সে ভর্তি হতে পারেন বা অন্যান্য দেশে কিন্তু ব্যাচেলর্সের জন্য অ্যাপ্লাই করতে পারেন। এটা হচ্ছে সব থেকে বড় প্লাস পয়েন্ট। আরেকটা বিষয় হচ্ছে কিছু ইউনিভার্সিটি আছে যে ইউনিভার্সিটিগুলোতে যদি আপনারা এখন Foundation এ ভর্তি হন, Foundation এর যে খরচ ওই খরচটা আপনারা দেন, পরবর্তীতে সেম ইউনিভার্সিটিতে যদি আবার আপনারা ব্যাচেলর্সে ভর্তি হন সেম সাবজেক্টে, যেরকম ফর এক্সাম্পল আপনি Foundation ইন সায়েন্স করছেন, পরে ওই ইউনিভার্সিটিতে আবার হচ্ছে আপনি ব্যাচেলর্স অফ কম্পিউটার সায়েন্সে বা আইটিতে ভর্তি হয়েছেন, আপনাদের কিন্তু Foundation এর যে টিউশন ফিসটা, ওই টিউশন ফিসটা কিন্তু মাইনাস হয়ে যায়। অনেক ইউনিভার্সিটি আছে এই টিউশন ফিসটা মাফ করে দেয়। আপনারা যখন ব্যাচেলর্সে ভর্তি হইবেন, আপনার ব্যাচেলর্সের ফার্স্ট ইয়ারের যে কোর্স, ওই কোর্স থেকে আপনার Foundation এর যে টাকা আপনি খরচ করছেন ওই টাকাটা মাইনাস করে দেয়। সো এইরকম আরও বিভিন্ন ইনফরমেশন পাইতে বা প্রপার গাইডলাইন পাইতে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করবেন এবং আমার সাথে কন্ট্যাক্ট করার জন্য অথবা গ্রুপগুলোর সাথে কন্ট্যাক্ট করার জন্য ডিসক্রিপশন বক্সে যেই লিঙ্কগুলো দেওয়া আছে বা যে নাম্বারগুলো দেওয়া আছে ওই নাম্বারগুলোর সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ মালয়েশিয়াতে যেহেতু আমি দীর্ঘদিন ধরে থাকতেছি এবং লং টাইম কাজ করতেছি স্টুডেন্ট ভিসা নিয়ে, আশা করি আপনাদেরকে আমি একটা প্রপার গাইডলাইন্স প্লাস এখানে আসার পরে যে সাপোর্টগুলা, বাসা বা university enrolment A to Z সব ধরনের সাপোর্ট ইনশাল্লাহ দিব। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে মালয়েশিয়াতে। সালামু আলাইকুম।